আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার পূর্ব ভারতের দিকে কিন্তু বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Weather update চ্যানেলে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আগামীকাল কবে কোথায় এই ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা, তার পরবর্তীতে আবহাওয়াতে কোথায় কী ধরনের পরিবর্তন আসবে, মার্চের প্রথম সপ্তাহে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতের দিকে বিভিন্ন এলাকাতে। Weather update চ্যানেলে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ প্রত্যেকটা ব্যাপারে আপনাদেরকে ইনফর্ম করার চেষ্টা করব। যারা এখনও পর্যন্ত Weather update চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন সেখানে Weather update নামে পেজ রয়েছে, সার্চ করে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। পাশাপাশি ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করতে কোনোভাবেই ভুলবে না, কারণ আপনার একটা লাইক এবং শেয়ার কিন্তু চ্যানেলটিকে সবার কাছে খুব দ্রুত পৌঁছে দিতে পারে। প্রথমে এই মুহূর্তে একটু সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু পশ্চিম ভারতের দিকে এবং উত্তর ভারতের দিকে বিস্তীর্ণ এলাকা জুড়ে হাই ক্লাউড চোখে পড়ছে, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উচ্চতার মেঘ, যেটাতে বৃষ্টির সম্ভাবনা প্রায় থাকে না, কিন্তু সূর্যের তেজকে খানিকটা কম করে দিতে পারে। তো সেই ধরনের মেঘপুঞ্জ কিন্তু এদিকে ঢুকছে। তার কারণ হলো একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ধীরে ধীরে পাহাড়ের দিকে এগোচ্ছে। এর ফলে আজ ছাব্বিশে ফেব্রুয়ারি রাতের দিকে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটি খুব বেশি শক্তিশালী কিন্তু হতে যাচ্ছে না। এর ফলে হরিয়ানা, দিল্লি সংলগ্ন এলাকায় কোনো রকম ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। তবে তা সত্ত্বেও আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি ভারতের রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এই ওয়েদার সিস্টেমটি এই পাহাড়ি এলাকাগুলোর পাশাপাশি উত্তরাখণ্ড, নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলের বিস্তীর্ণ এলাকা জুড়ে তুষারপাত দেবে যতই পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরবে। অর্থাৎ আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় কিন্তু নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলের বিভিন্ন এলাকাতে তুষারপাতের সম্ভাবনা থাকছে। সিকিমের দিকে যে সমস্ত পর্যটকেরা যাচ্ছেন তুষারপাত দেখার জন্য, তারা কিন্তু আশা করছি তুষারপাত দেখতে পাবেন আগামী বাহাত্তর ঘন্টায়। এদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আজ আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা এবং তার পার্শ্ববর্তী উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এখানে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এই এলাকাগুলোতে যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে তার নেপথ্যে যে কারণ রয়েছে, অ্যান্টিসাইক্লোনটি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছিল, সেটা এই মুহূর্তে খানিকটা ওড়িশা উপকূলের দিকে সরে এসেছে এবং বেশিরভাগ আর্দ্রতা কিন্তু ওড়িশার দিকে প্রবেশ করছে। আর উত্তরে হাওয়া কিন্তু তার খোলা রাস্তা পেয়ে গেছে। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে লাগাতার বয়ে যাচ্ছে। অনুমান করছি যে বিগত চব্বিশ ঘন্টায় উত্তরে হাওয়া যেভাবে ভেলকি দেখিয়েছে, কামব্যাক করেছে, তাতে কিন্তু আগামী চার পাঁচ দিন এই উত্তরে হাওয়া তার দাপট অব্যাহত রাখবে। মোটামুটি মার্চের এক তারিখ পর্যন্ত কিন্তু এই উত্তরে হাওয়ার প্রভাব থাকবে। তবে মাঝে মধ্যে আসাম, অরুণাচলের দিক থেকেও কিন্তু খানিকটা ঠান্ডা হাওয়া নামবে। তো এই পরিস্থিতিতে কি হতে পারে, যেভাবে ভোরের তাপমাত্রা বিভিন্ন এলাকায় নেমেছে, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সর্বত্রই কিন্তু ভোরের তাপমাত্রা আজ যথেষ্ট নামতে দেখা গেছে। তো এই তাপমাত্রা যে নেমেছে, এই তাপমাত্রায় কিন্তু স্থিতিশীল থাকবে, অর্থাৎ যেখানে আজ ষোলো বা সতেরো ডিগ্রি সেলসিয়াসে মিনিমাম টেম্পারেচার নেমে এসেছে, সেই তাপমাত্রা কিন্তু মোটামুটি মার্চের এক তারিখ অথবা ফেব্রুয়ারি উনত্রিশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। অর্থাৎ ভোরের ঠান্ডা কিন্তু এখন তিন চার দিন বা পাঁচ দিন থেকে যাবে। এর পরবর্তীতে কি হবে, ধাপে ধাপে আবহাওয়াতে পরিবর্তন আসবে। তবে ভোরের তাপমাত্রা একই রকম থাকলেও দিনের যে তাপমাত্রা অর্থাৎ দুপুরের তাপমাত্রা সেটা কিন্তু এবার লাগাতার ঊর্ধ্বমুখী হবে বা বাড়তে থাকবে। তার কারণ হলো পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু আগামী চার পাঁচ দিনে রোদের তেজ অনেকটাই বেড়ে যাবে। যেহেতু লাগাতার উত্তরে শুকনো হাওয়া বইবে, উত্তর পশ্চিম ভারতের শুকনো হাওয়া, তো সেই হাওয়া কি করে, বাতাসে যখন প্রচুর পরিমাণে আর্দ্রতা থেকে যায়, যে অ্যান্টিসাইক্লোনটি লাগাতার আর্দ্রতা এদিকে ঢোকাচ্ছিল পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে, সেই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু উত্তরে হাওয়ার ধাক্কায় ধীরে ধীরে ওড়িশা হয়ে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে সরে যাওয়ার সম্ভাবনা। ফলে উত্তরে হাওয়া কিন্তু লাগাতার বইতে থাকবে পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে। ফলে বুঝতেই পারছেন যে সমস্ত চাষি ভাইয়ারা যাদের বেশ কিছুটা শুকনো আবহাওয়ার প্রয়োজন হয় বিভিন্ন কারণে ফসল ঝাড়াই বাছাই কাটাইয়ের ক্ষেত্রে, তো আগামী চার পাঁচ দিন কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের মূলত উত্তরাঞ্চল, পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের প্রায় বেশিরভাগ এলাকা সর্বত্রই কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া পাওয়া যাবে। এই সময়ের মধ্যে কাজটা সেরে নেওয়া যেতে পারে। এর সাথে কি হবে, ধাপে ধাপে যেহেতু দিনের তাপমাত্রা বাড়বে, দুপুরের দিকে কিন্তু বিভিন্ন এলাকায় রীতিমতো গরম অনুভূত হতে পারে। সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে সাধারণত আর্দ্রতার প্রভাব খানিকটা থেকেই যায়, যতই উত্তরে হাওয়ার দাপট থাকুক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শহর কলকাতা, লাগোয়া হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ওড়িশার বেশিরভাগ এলাকা এখানে কিন্তু আগামী কয়েকটা দিনে, আগামী চার পাঁচ দিনে দুপুরের দিকে রীতিমতো গরম অনুভূত হবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা, মূলত দক্ষিণাঞ্চলের তাপ জেলার তাপমাত্রা কিন্তু তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে দক্ষিণবঙ্গের একটু উত্তর দিকের যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলার দিকে কিন্তু দুপুরের তাপমাত্রা আগামী কয়েকটা দিনে মোটামুটি উনতিরিশ থেকে একত্রিশ বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা। উত্তরবঙ্গের সব জেলাতেই দিনের তাপমাত্রা বাড়বে, তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা একটু হলেও কিন্তু কম থাকার সম্ভাবনা থাকছে। তো এই পরিস্থিতি চলার সম্ভাবনা রয়েছে। মার্চের এক বা দুই তারিখ আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা, দুপুরের এই তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা। কারণ মার্চের দুই তারিখ নাগাদ কি হতে পারে, পাহাড়ের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে। এই বছরে সব থেকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু লাদাখ, জম্মু কাশ্মীর এবং উত্তর পাকিস্তানের দিকে এসে হাজির হবে সম্ভবত মার্চের দুই তারিখ নাগাদ। সেই পশ্চিমী ঝঞ্ঝাটি টানে কি হবে, আরব সাগরের দিক থেকে কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া সেদিকে ছুটে যাবে। প্রথমে অনুমান করছিলাম যে বঙ্গোপসাগরের দিক থেকে বেশ খানিকটা সাপোর্ট মিলবে, তবে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের দিক থেকে কিন্তু খুব বেশি হাওয়া ঢোকার সম্ভাবনা কম। সেক্ষেত্রে দক্ষিণ ভারতের দিক থেকে কিন্তু গরম হাওয়া, অপেক্ষাকৃত শুকনো গরম হাওয়া, সেটা কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দিকে ঢুকে আসার সম্ভাবনা থাকছে। তার সাথে কিছুটা অ্যান্টিসাইক্লোনের প্রভাব থাকবে এবং অ্যান্টিসাইক্লোনটি সক্রিয় হয়ে খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকে যাবে। তো সেক্ষেত্রে আরব সাগরের দিক থেকে বেশিরভাগ আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু উত্তর ভারতের দিকে ছুটে যাবে। আর জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু মোটামুটি মার্চের এক তারিখ থেকে শুরু করে মার্চের তিন তারিখ বা চার তারিখের মধ্যে কিন্তু প্রবল তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে ভারী থেকে অতি ভারী তুষারপাত হতে পারে জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকাতে। পাঞ্জাব, হরিয়ানা, পার্শ্ববর্তী উত্তর রাজস্থানের বিভিন্ন এলাকা, রাজধানী দিল্লি সহ উত্তরপ্রদেশের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে এই সময়টাতে, অর্থাৎ মার্চের এক থেকে তিন তারিখের মধ্যে। ফলে এখানেও কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে, প্রবল বজ্রপাত কিন্তু এই এলাকাগুলোতে হতে পারে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেম পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু এখানে আবার শুকনো ঠান্ডা হাওয়া নামতে শুরু করবে। ভারতের রাজধানী দিল্লির তাপমাত্রা মার্চের মোটামুটি চার থেকে শুরু করে ছয় বা সাত তারিখের মধ্যে কিন্তু পাঁচ বা ছয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসতে পারে ভোরের তাপমাত্রা। পাঞ্জাবের গুরুদাসপুর, অমৃতসর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার চলে আসতে পারে মার্চের চার থেকে শুরু করে ছয় বা সাত তারিখের মধ্যে। কবে এই এতটা মিনিমাম টেম্পারেচার নেমেছে এই সমস্ত এলাকাগুলোতে সেটা কিন্তু সাম্প্রতিক অতীতে আর সেভাবে দেখা যাচ্ছে না। তো আবহাওয়া কিন্তু যথেষ্ট ভেলকি দেখাবে উত্তর ভারত থেকে শুরু করে পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেম পূর্বের দিকে সরার সাথে সাথে এখানে যেভাবে তাপমাত্রা নামবে সেই হাওয়া কিন্তু ধীরে ধীরে পূর্ব ভারতের দিকেও বয়ে যাওয়ার খানিকটা হলেও সম্ভাবনা তৈরি হতে পারে। সেক্ষেত্রে মার্চের পাঁচ বা ছয় তারিখে গিয়ে কিন্তু ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতেও বেশ খানিকটা তাপমাত্রা নেমে যেতে পারে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে যদি অ্যান্টিসাইক্লোনটি বেশি প্রভাব দেখাতে থাকে তাহলে খুব সম্ভবত খুব বেশি তাপমাত্রা নামবে না, কিন্তু যদি অ্যান্টিসাইক্লোনটি দুর্বল হয়ে যায়, উত্তরে হাওয়া ঢুকে যাওয়ার সুযোগ পায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পার্শ্ববর্তী আশেপাশের বিভিন্ন এলাকাতে কিন্তু মার্চের পাঁচ বা ছয় তারিখে গিয়েও অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের শুরুতে গিয়েও কিন্তু আবার তাপমাত্রা নামার মতো পরিস্থিতি তৈরি হবে। তবে দিনের তাপমাত্রা কিন্তু সেই সময় নামবে, রাতের তাপমাত্রা কিন্তু নামবে যদি অ্যান্টিসাইক্লোনটি দুর্বল হয়। তো এই ধরনের বিভিন্ন রকম পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। মাঝে এই ওয়েদার সিস্টেমটি পূর্বের দিকে সরার সাথে সাথে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা এবং উত্তর উড়িষ্যার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সাথে দমকা হাওয়ার সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টির সঙ্গে কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। মার্চের তিন এবং চার তারিখ নাগাদ এই সম্ভাবনা সব থেকে বেশি। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কোথাও না কোথাও বিক্ষিপ্তভাবে এই ঝড় বৃষ্টিটা হতে পারে। তার সাথে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের তুলনায় ঝাড়খণ্ড, বিহারে ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকার সম্ভাবনা। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা অর্থাৎ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, লাগোয়া ওড়িশার দিকটাতেও কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতেও এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসামের বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু খুব সম্ভবত খুব বেশি ইন্টেন্সিটি ঝড় বৃষ্টি চোখে পড়বে না। তবে ত্রিপুরার দিকেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, আসামের শিলচর, নিলামবাজার এবং পার্শ্ববর্তী বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এই সময় চোখে পড়তে পারে। এই ঝড় বৃষ্টিটা কিন্তু কিউমুলোনিম্বাস মেঘ থেকেও হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও থেকে যাচ্ছে। তবে এখন যেহেতু গ্রীষ্মকাল আসেনি বা খুব বেশি টেম্পারেচার বাড়েনি, তাই খুব বেশি যে ইন্টেন্স ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি হবে সেরকমটা কিন্তু নয়, কিন্তু যথেষ্ট প্রিকশন বা সাবধানতা অবলম্বন করার প্রয়োজন থাকছে। আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি কিন্তু কিছুটা ঝড় বৃষ্টি পূর্ব ভারতের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে, কারণ উত্তরে হাওয়া এবং বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া মুখোমুখি হওয়ার সম্ভাবনা, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি আগামীকাল কিছুটা প্রভাব দেখাবে পাহাড়ের দিকে, এখানে ইনস্টেবিলিটি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং ধীরে ধীরে সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ আগামীকাল বিকাল বা রাতের দিকে উত্তর ছত্তিশগড় হয়ে ক্রমশ ওড়িশার দিকে এগোতে থাকবে। ফলে ওড়িশার বিভিন্ন এলাকার সাথে সাথে কিন্তু ওড়িশা, লাগোয়া ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে যে এলাকাগুলো রয়েছে, চাইবাসা, লোহারদাগা, গুমলা, জামশেদপুর, রাজধানী রাঁচি সহ আশেপাশের বিভিন্ন এলাকা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওড়িশাতে কিন্তু তুলনামূলক বেশি ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে বিভিন্ন এলাকাতে। আর ওড়িশা, লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, যেরকম পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পার্শ্ববর্তী আশেপাশের পুরুলিয়া জেলার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কোথাও কোথাও দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওগুলিকে যতটা সম্ভব কিন্তু লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।